La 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 na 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 la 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 la
আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, সকাল নয়টায় পাচ্ছেন বকনার আপডেট আর বিকাল তিনটায় পাচ্ছেন প্রেগনেন্ট গাভীর আপডেট, নিত্য নতুন প্রেগনেন্ট গাভীর আপডেট, এবং সন্ধ্যা ছয়টায় পাচ্ছেন রানিং দুধের গাভীর আপডেট। দর্শক দেখতে থাকুন, সাথেই থাকুন আর পাশেই থাকুন। আপনার কাঙ্ক্ষিত বাজেটের গাভীটি ভিডিওতে রয়েছে কিনা। দর্শক, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, মিস করবেন না। হতে পারে আপনার কাঙ্ক্ষিত বাজেটের গাভীটি ভিডিওতেই রয়েছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন জানি না। প্রতিদিন তিন টাইম মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের বাজেটের জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, স্ক্রিনের শুরুতে যে গাভীটি দেখতে পাচ্ছেন, দ্বিতীয় ল্যাকটেশনের খুব চমৎকার প্রেগনেন্ট গাভী, নয় মাস রানিং। দর্শক, দ্বিতীয় আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। গাভী কাকে বলে দর্শক, বডি স্ট্রাকচার, গলা, মাথা, পিঠ, মাজা, মাশাআল্লাহ, ওলান পালান, এক কথায় অসাধারণ। দর্শক, এই গাভীগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। দর্শক দর্শক গাভী কিনবেন নাকি জাত কিনবেন, সিদ্ধান্ত আপনার। তবে রমজানের আগেই আপনাদের বাজেটের মধ্যেই গাভীগুলা ইনশাআল্লাহ নিতে পারবেন। তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন, আর পাশাপাশি লাইক করে দিবেন। দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ারও করে দিবেন। কত চমৎকার গাভী দর্শক, দ্বিতীয় ল্যাকটেশনের, মাশাআল্লাহ। লেজটা দেখেন কতটা চিকন এবং ছোট, আর পিঠের গঠন তো মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, স্ক্রিনে দেওয়া তিন নম্বর গাভীটি দেখুন, মাশাআল্লাহ, গাভী কাকে বলে দর্শক।
হলস্টিন ফ্রিজিয়ানের মধ্যে গাভী, মাশাআল্লাহ কত বিগ সাইজ এবং মাজার গঠন দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন দর্শক, দুইটা পা কিন্তু ছড়িয়ে দাঁড়িয়ে আছে আর লেজটা কতটা চিকন, বডি টেক্সচারের গঠন দেখেন মাশাআল্লাহ, চারটা বাট কত দূরত্বে। এক কথায় অসাধারণ দর্শক, এগুলা সব আপনাদের সঠিক নিয়তের ভিত্তিতেই মিলানো সম্ভব। দর্শক দেখতে থাকুন আর খুঁজতে থাকুন আপনার বাজেটের জিনিস এই ভিডিওতে রয়েছে কিনা মাশাআল্লাহ। তো দর্শক, স্ক্রিনে দেওয়া চার নাম্বার গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন। গাভী কাকে বলে মাশাআল্লাহ, পিঠের গঠন দেখেন, মাজাটা দেখুন দর্শক, আর দাঁড়ানোর স্টাইল তো মাশাআল্লাহ, দুইটা পা দুই দিকে দিয়ে ছড়িয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। অসাধারণ দর্শক, অসাধারণ। মাশাআল্লাহ ডেইরী ফার্ম আপনাদের দোয়া এবং সঠিক দিক নির্দেশনায় বহুত দূর এগিয়ে ইনশাআল্লাহ। আর দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সামনে কিন্তু আপনারা পাঞ্জাবের মুন্ডি, গুজরাটের মুন্ডি, হলস্টিন ফ্রিজিয়ান এগুলা পেয়ে থাকবেন। আমি চলে যাচ্ছি ইন্ডিয়াতে, তো ইনশাল্লাহ আপনাদের সাথে লাইভে কথা হবে। আপনারা যেটা পছন্দ করেন জানাবেন, আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ, ওটার ব্যবস্থা করে দেওয়া যাবে। দর্শক, গাভী কাকে বলে দেখুন, উলানের চামড়া কতটা ভাঁজ পড়ে আছে আর মাজার শেপটা দেখুন না দর্শক। দর্শক, প্রতিদিন সকাল নয়টা পাবেন বকনার আপডেট, তিনটায় নিত্য নতুন প্রেগনেন্ট গাভীর আপডেট এবং সন্ধ্যা ছয়টায় পাবেন আপনার কাঙ্ক্ষিত বাজেটের রানিং দুধের গাভীর আপডেট। দর্শক, মিস না করলে সাথেই থাকুন, পাশেই থাকুন আর খুঁজতে থাকুন আপনার কাঙ্ক্ষিত জিনিসটি রয়েছে কিনা।